হ্যাঁ, আসুন থাক।
আল্লাহ এই একটু শেষ করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যাদেরকে অর্থ দিয়েছি, হয়তো ভাবে আস্তে আস্তে মুরব্বী, যারা ভাবে যে আমি তো নামাজ পড়িনি, আল্লাহ আমাকে অর্থ দিয়েছে, আমি জেনা করি আল্লাহ সুখে রেখেছে, আমি বাটপারি করি আল্লাহ সুখে রেখেছে, সুদ খাই সুখে রেখেছে, গাঁজা খাই সুখে সুখে রেখেছে, জেনা করি সুখে রেখেছে, আল্লাহ বলছে তোকে আরো সুখে রাখবো। আর গরিব মানুষ সে বলছে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, ঘরে খাওয়া হয়নি, তসবিহ তেলাওয়াত করছি, ঘরে খাওয়া হয়নি, অর্থ নেই, গরিব মানুষ। আল্লাহ বলছে বান্দা ওরা হচ্ছে কি কাক, ওদের কা কা ডাকটা আমার সহ্য হয়নি, তাই আমি রব্বুল আলামিন সর্বসময় ওদের জন্য রেজেক বেশি করে দিয়েছি। তুমি গরিব মানুষ, তুমি যখন আমাকে মসজিদে ডাকো আল্লাহ আমাকে রেজেক দাও, আল্লাহ আমাকে শান্তিতে রাখো, তুমি গরিব মানুষ, তোমার যখন না খাওয়া হবে তখন তুমি মসজিদে যাবে, যখন তোমার সুখ থাকবে না তখন তুমি মসজিদে যাবে, যখন তোমার বিপদ হবে তখন তুমি মসজিদে গিয়ে আল্লাহ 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 করে ডাকবে। আমি আল্লাহ তোর ডাকটা পছন্দ হয়ে তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তোকে জান্নাতি করে দেবো। জোরে বল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। এই হলো আল্লাহ পাকের লীলা খেলা। কিন্তু সেই লীলা খেলা আমরা গরিব মালিক মনে করি, আমাদের মনে হয় আল্লাহর বেজার, আমাদের সংসার সুখে সংসারে সুখ হয়নি, টাকা নেই, ও আল্লাহ ওই হচ্ছে।